আজকে শেষ দিন এই 150 বছরের জন্মবার্ষিকী, আজকেই অনুষ্ঠান শেষ হবে। তো আজকে যে জন্মবার্ষিকী চলছিল আমাদের সরকারের পক্ষ থেকে, চলাকালীন সরকার এত করছে আমাদের জন্য, আদিবাসীদের জন্য এত কিছু করছে, এত উন্নয়ন, একদম সরকারটাকে দুয়ারে নিয়ে চলে এসছে, এত কিছু উন্নয়ন হচ্ছে। তো আমি ভাবলাম যে আমিও তো আদিবাসী, তো এই বিরসা মুন্ডার জন্যে কিছু ভাবনা ভাবা যায় কি না, করি কি করি। গত পরশু আমি পার্টি অফিসে হোল টাইম বসি, জেলার পার্টি অফিসে। তো সন্ধ্যে 7:30টার দিকে হঠাৎ মনে হলো, যদি আমি ওই যে বিরসা মুন্ডাকে নিয়ে স্মৃতিচারণা করি, তার স্মরণ করে কিছু লিখি, কবিতা হোক, কবিতার মতো কিছু একটা হোক, যদি লিখতে পারি। তো আমি শুরু করে দিয়েছিলাম ভাবনা, সঙ্গে সঙ্গে লিখে ফেলেছিলাম। মানে ঘন্টাখানেক লেগেছিল, কেটে কুটে একটা বানিয়েছি, মানে কবিতা বানিয়েছি। দুটো ভাষাতেই করে তৈরি করেছি, একটা সাঁওতালি ভাষা, সাঁওতালি ভাষার জন্য একটা কবিতা এবং বাংলায় একটা কবিতা নিজেই লিখেছি, মানে যা পেরেছি লিখেছি। লিখনি আমার মনে, দেখুন, ভাবনা যেটা আসে, মনে যেটা আসে, সেটা লেখার মাধ্যমেই লেখনীটা বেরিয়ে আসে। তো আমি চেষ্টা করেছি লেখার। আমি লেখকও নয়, লিখতেও পারি না, কবিতাটাও ভালো ছোটবেলা থেকে অভ্যেস করিনি, মানে স্কুলেও বলতাম না। তো এটা মনে হলো কবিতাটা বলি, কেমন লাগে দেখি, বলতে পারি কি না। চেষ্টা করেছি। এই বিরসা মুন্ডার স্মরণ করে দুটো কবিতা লিখেছি, একটা সাঁওতালি ভাষায়, একটা বাংলাতে। আমি প্রথমেই সাঁওতালি ভাষাতে আমি পড়ে শোনাবো। ᱯᱳᱭᱞᱳ ᱜᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱚᱱᱚᱬᱦᱮ ᱟᱵᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ, ᱪᱟᱸᱫᱚ ᱵᱟᱨᱟᱵᱟᱨᱤ ᱵᱤᱨᱥᱟᱹ ᱢᱩᱱᱰᱟᱹᱣᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱚᱱᱚᱬᱦᱮ ᱞᱟᱹᱭ ᱟᱸᱡᱚᱢ ᱟᱵᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱡᱮ ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱣᱟ ᱚᱱᱚᱬᱦᱮ ᱤᱧᱟᱹᱜ ᱜᱮ ᱚᱞ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱜᱮ ᱚᱞ ᱛᱤᱧ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ᱾ ᱚᱱᱚᱬᱦᱮ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ᱾ ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱫᱤᱥᱟᱹ, ᱤᱝᱨᱮᱡᱽ ᱠᱚ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱢᱚᱱᱮ ᱛᱟᱞᱟᱨᱮ᱾ ᱛᱟᱦᱮᱱᱟ ᱡᱟᱭᱡᱩᱜᱽ ᱟᱢᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱱᱟᱜᱟᱢ᱾ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱯᱩᱸᱰ ᱦᱟᱨᱛᱟ ᱟᱨ ᱡᱳᱛᱫᱟᱨ ᱡᱚᱢᱤᱫᱟᱨ ᱠᱚ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱫᱩᱞ ᱫᱩᱞᱟᱹᱣ ᱞᱮᱱᱟ ᱪᱷᱳᱴᱱᱟᱜᱽᱯᱩᱨ ᱨᱮᱱᱟᱜ ᱜᱟᱡᱟᱲ ᱦᱟᱥᱟ᱾ ᱦᱟᱡᱟᱨ ᱦᱟᱡᱟᱨ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱠᱟᱨᱡᱟᱣ ᱛᱮ, ᱥᱟᱶᱛᱮ ᱴᱟᱢᱟᱠ ᱛᱩᱢᱫᱟᱜ ᱥᱟᱰᱮ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱛᱟᱹᱨᱩᱵ ᱞᱮᱠᱟ ᱠᱟᱨᱪᱟᱣ ᱠᱟᱛᱮ ᱢᱩᱦᱩᱨ ᱞᱮᱫᱟ᱾ ᱵᱟᱝ ᱤᱧ ᱮᱢᱟ ᱤᱧᱟᱹᱜ ᱫᱷᱚᱨᱚᱢ, ᱵᱟᱝ ᱤᱧ ᱮᱢᱟ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱮᱛ ᱦᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱷᱟᱡᱽᱱᱟ, ᱵᱟᱝ ᱤᱧ ᱵᱟᱹᱜᱤᱭᱟ ᱜᱟᱡᱟᱲ ᱦᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ᱾ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱟᱨ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱢᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱚᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱟᱜᱟᱢ ᱥᱟᱠᱟᱢ ᱨᱮ᱾ ᱟᱢᱜᱮ ᱵᱤᱨ ᱦᱚᱯᱚᱱ, ᱟᱢᱜᱮ ᱱᱟᱜᱟᱢ ᱨᱤᱱᱤᱡ ᱵᱤᱨᱥᱟᱹ ᱵᱤᱨ, ᱟᱢᱜᱮ ᱟᱵᱚᱭᱤᱡ ᱵᱤᱨ ᱦᱚᱯᱚᱱ, ᱵᱤᱨᱥᱟᱹ ᱵᱤᱨ, ᱵᱤᱨᱥᱟᱹ ᱵᱤᱨ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾ এবার বাংলাতে আমি বলছি।